রাহমাত আমার সোনার দিন হাই রেয়া আমার সোনার দিন সেলাম দিনের জন্য দিনের জন্য দায়ার নবী কত পেরেশান হাইরে আমার সোনার দিন সেলাম আমার সোনার দিন সেলাম আবু জেহেল শিল নবীর দিন মানিল আবু জেহেল শাসিল নবির দিন সে নামিল মহাযুদ্ধ লেগে গেল মহাযুদ্ধ লেগে গেল ওহো দের ময়দান আইরে আমার সোনার দিন ছিলাম আমার সোনার অঙ্গিল হাজারি হলো গায়ের জামাও ঘিজে গেল অঙ্গিল হাজারি হলো গায়ের জামাও ঘিজ গেল মুখেতে উম্মতি উম্মতি মুখেতে উম্মতি উম্মতি তরাও সোবাহান হাইরে আম হাইরে আমার সোনার দিনি হাইরে আমার সোনার দিনি কাফের রাঘিরে রা ঘিরে ফেলো তো হার মারল পাথর মে রে দয়ারে নজির পাথর মে রে দয়ারিনজির করলেন করেন হাই রে আমার সোনার দিন আমার সোনারে দিন ছিলাম অমদিনা বা তোরা জানি ফুল অমদিনা বাশি তোরা জানতে ফুল অমদিনা বা তোরা জানি ফুল কত ভাগ্য তোরা তদের জাতি কোল কত ভাগ্যবান তোরা তদের জাতি কোল মাটি হাতে মুখে গায়ে মাখি মদিনার পাকো মাটি হাতে মুখে গায়ে মাখি হাসিনা খোলে দেখি না তোরা হাসি না খোলে দেখি না তোরা মূল ও মদিনা বসি তোরা জন্ন তে ফুল ও মদিনা তোরা জন্ন ফুল কত ভাগ্যবান তোরা তদের জাতি কুল আরবেতে জন্মনিলেন নিলেন মহাম্মী নার ছিলেন দুনিয়ার বাদশাহিত হইলেন কবুল ও মদিনাবাসী তোরা ফুল মদিনা বাসি তোরা জানা ফুল অমদিনা মদ বাসি তোরা জানা ফুল কত ভাগ্যবান তোরা তদের জাতি কুল কত ভাগ্যবান তোরা তদের জাতি কুল কত জাতি কুল গজলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলের নাম হচ্ছে ইসলামিক ওয়াজ মিডিয়া আসাম